ব্যর্থ জীবনের গল্প কেউই শুনতে চায় না, সবাই শুনতে চায় একটি সফল জীবনের গল্প। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি আপনাদের সামনে উপস্থাপনা করব সামান্য কিছু কথা। ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের কথাটি কি হতে চলেছে। আসলে ব্যর্থ জীবনের গল্প কখনো বলা যায় না, কেউ শুনতেও চায় না, কিভাবে শুনবে যদি না বলে। আর ব্যর্থ জীবনের গল্প কখনো বুক ফুলে প্রকাশ করা যায় না। যখন কোনো ব্যক্তি স্কুল জীবনে পড়াশোনা করে তখন সকলেই কিন্তু মেধাবী হয় না এবং সকলেই আবার ব্যাক বেঞ্চারও হয় না। ভালো ছাত্র এবং কিছুটা দুর্বল ছাত্র নিয়েই প্রতিষ্ঠান অগ্রগামী। এর মধ্যে থেকে মেধাবী ছাত্র পরীক্ষায় ভালো রেজাল্ট করে তাদের পরিবারের মুখ উজ্জ্বল করে, প্রতিষ্ঠানের সুনামও ছড়িয়ে দেয় বিভিন্ন জায়গায়। অন্যদিকে কিছুটা দুর্বল ছাত্র ভালো রেজাল্ট করতে না পারায় তাদের খারাপ লাগে এবং প্রতিষ্ঠান আরও সুনাম অর্জন করতে পারে না, অর্থাৎ হাই র্যাঙ্কিং এ উঠতে পারে না অন্য প্রতিষ্ঠানের তুলনায় যেগুলো আরও ভালো রেজাল্ট করে। এভাবে শিক্ষা জীবন অতিবাহিত হওয়ার পর যখন সে ভালো মেধাবী ছাত্র এবং কিছুটা দুর্বল ছাত্র তারা কর্মজীবনে পদার্পণ করে, তখন তাদের বাস্তবতা দেখা যায় এবং বোঝা যায় বা অনুভব করা যায়। কর্মজীবনে যে একটু ভালো পজিশনে থাকে এবং উচ্চ পদস্থ কর্মকর্তা হিসেবে থাকে, তখন তাদের জীবনের গল্প শোনায়। হ্যাঁ, অবশ্যই তাদের কাছ থেকে motivation নেওয়া উচিত, কেননা তারা অবশ্যই সিনিয়র পারসন, তারা তাদের সময় অতিবাহিত করে এসেছে এবং অভিজ্ঞতা অর্জন করেছে, যেগুলো আমরা হয়তো বা বর্তমানে অতিবাহিত করতেছি বা করতে চলেছি এই সময়ের মধ্য দিয়ে। এর মধ্যে থেকে ভালো পজিশন আছে তার ব্যর্থতার গল্প শোনায় এবং যে তার ব্যর্থতার গল্প বলে আত্মতৃপ্তি অনুভব করে এবং মানুষ সেই ব্যর্থতার গল্প এবং তার বিভিন্ন বিষয় যা কখনো অন্যের কাছে প্রকাশিত করে নাই, কারণ সে নিজেও জানে না বিষয়গুলি উন্মোচিত হলে আমার মান সম্মান থাকবে না। অথচ সেই বিষয়গুলি যখন সে ভালো পজিশনে থাকে তখন এগুলো গর্ব করে বলতে থাকে যে আমি এগুলো করেছি, সেগুলো করেছি, বিভিন্ন বিষয়। অথচ যে ভালো পজিশন যেতে পারেনি সে যদি তার ব্যর্থতার গল্প কিংবা এমন কোনো বিষয় বলে মান সম্মান থাকবে না, চক্ষু লজ্জায় হিতাহিত জ্ঞান কিছুই থাকবে না, সব ধূলিসাৎ হয়ে যাবে।
তাহলে বোঝা যায় যখন কোনো ব্যক্তি ভালো পজিশনে যায় এবং তার ব্যর্থতার গল্প বলে, সেই ব্যর্থতার গল্প মানুষ খুব সুন্দরভাবে নেয় এবং সেই ব্যর্থতার গল্প যেন তার জীবনের প্রতিফলিত করতে চায়। অথচ একই গল্প যখন কোনো ব্যক্তি পজিশন উচ্চ না হয়ে যদি কিছুটা নিচু পজিশন হয়, তাহলে সেই ব্যর্থতার গল্প কেউ শুনবে না এবং যদিও বলি তাহলে ছি ছি বলে আখ্যায়িত করবে। আমি মনে করি আমাদের নিজেদের উচিত সঠিককে সঠিকভাবে দেখা এবং মন্দকে ফেলে না দিয়ে তাকে কীভাবে ভালো বানানো যায় বা সঠিক পথ দেখানো যায় এবং চক্ষু লজ্জা হিতাহিত জ্ঞান কীভাবে বোঝানো যায় সেগুলো শিক্ষা অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে এগুলো বলা যায় না, যেন চোখ লজ্জায় বাজে কিন্তু বিবেকবোধ থেকে না করে, কেননা এগুলো সম্পূর্ণই পার্সোনালিটি। আমাদের সকলের বিবেকবোধ এবং চিন্তাধারা সঠিকভাবে বোঝার হিতাহিত বুদ্ধি দান করুক। বন্ধুরা, বাস্তব জীবনের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে প্রত্যেক জীবনের সাথে জড়িত আছে এই গল্পটি এবং যারা ব্যর্থ হয়েছে এবং যারা সফলতা হয়েছে। আসলে আমরা এমন এক সময় পর্যায়ে দাঁড়িয়ে যাই, তখন হতাশায় পড়ি, যখন সফল হতে পারি না তখন সব কিছুই যেন ব্যর্থ বলে মনে হয়। তবে তবুও আমাদের ব্যর্থতাকে না ভুলে তার থেকে শিক্ষা নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত, এটাই কাম্য।